Welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ফ্রাই করে দেখাবে, কিসের ফ্রাই আর কি দিয়ে করছে আসুন দেখে নিই। মা আজকে Egg yolk ফ্রাই দেখাবে। তো এখানে Egg yolk নেওয়া হয়েছে, ডিমের কুসুম যেটাকে বলি আমরা, এই যে ডিমের কুসুম নেওয়া হয়েছে। ডিমটাকে সেদ্ধ করে খোলা থেকে কুসুমগুলো বার করে নেওয়া হয়েছে। এবার এটা ফ্রাই দেখাবে, আসুন দেখে নিই কী করে করছে আর কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছে। এখানে ফার্স্টে আলু সেদ্ধ করে মা গ্রেট করে নিয়েছে, সেদ্ধ করে গ্রেট করেছে। আর তার মধ্যে কী কী দিচ্ছে এবার দেখে নিই। পেঁয়াজ কুচি দিচ্ছে,
আদা
আদা কুচি দিচ্ছে, রসুন কুচি না বাটা এটা কুচি,
কুচি, এই মানে গ্রেট করা,
সবই, আদাও তাই রসুনও তাই।
রসুন
এরপর দিচ্ছে ধনে পাতা কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি। এরপরে কিছু ড্রাই মশলা আছে সেটা আমরা দেখে নিই। এর মধ্যে মা ফার্স্টে দিচ্ছে নুন, এরপরে দিচ্ছে রোস্টেড জিরে আর ধনে গুঁড়ো, তাই তো মা?
গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ,
রোস্টেড জিরে আর ধনে গুঁড়ো। এরপর আছে ব্ল্যাক পেপার, তারপরে আছে গরম মশলা গুঁড়ো এবং লাস্টে আছে আমচুর পাউডার। এগুলো মা ভালো করে একসাথে মেখে নিচ্ছে। এরমভাবে একবার এই ফ্রাইটা করে দেখবেন। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তার সাথে এক কাপ চা কিংবা কফির সাথে snacks হিসেবে বেশ ভালো এই
জমে যাবে।
জমে যাবে আর কি। এরপরে মা এখানে আলু যেটা মাখলো, আলু সেদ্ধ করে গ্রেট করে তার একটা বল বানালো। তারপরে এই একটা কুসুম নিচ্ছে, নিয়ে এর ভেতরে মা দিচ্ছে।
তো Egg yolk Ball, এরপরে আরও অনেক কিছু ব্যাপার আছে। ডিমের মধ্যে এখানে ডিম গোলা রয়েছে, ফার্স্টে এর মধ্যে মা এটা ডিপ করবে। আর এদিকে মা কড়াই তেল দিয়েছে, তারপরে এখানে ব্রেড ক্রাম্প রয়েছে, সেটার মধ্যে মা দেবে, দিয়ে আবার করে ডিমের মধ্যে দেবে, ডবল করে হবে। তারপরে আবার ব্রেড ক্রাম্পে দেবে। এদিকে আর তেলও হয়ে গেছে না, আর এই হচ্ছে বাইরেরটা। মা এখানে রাখবো হাতাটা,
হুম, রাখ, এক্ষুনি লাগবে না।
এ বাবা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপরে মা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এই দেখুন মা বল করে করেছে, আপনারা সেটা যেরকম শেপের দেওয়ার দিতে পারেন। ও আবার করে করছো, আচ্ছা এটা আর একটা করছে মা, আর একটা এখান থেকে Egg yolk নিয়ে এখানে একটা ভাজতে দিয়েছে। দেখুন এক পিঠ হয়ে গেছে, মা সিম করে ফ্রাই করছে। আর এটা হয়ে গেছে, এটাও সেম প্রসেস, দুবার করে প্রত্যেকটাতেই কোট করা হবে। Egg yolk ডিমে ডিম ফেটিয়ে তার মধ্যে দিয়ে একবার, তারপরে বিস্কুটের গুঁড়ো, আবার করে ডিম, আবার করে বিস্কুটের গুঁড়ো। আচ্ছা এদিকে পাখিদের খেতে আসার সময় হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন হয়তো জুম করলে দেখা যাবে পাখিরা এসে গেছে।
হাতাটা হাতা।
হ্যাঁ হাতা, এই যে মা ডিশ দাও না, ওই যে ওই যে ওই পাশে, হ্যাঁ ওটাই দাও।
নিচ্ছি।
দেখুন ওখানে বসে আছে, নানা রকমের পাখি আসে, ওদের খেতে আসার টাইম হয়ে গেছে, তাই ওরা চলে এসছে। এরপর মা দেখুন এটা হয়ে গেছে, মা এটা তুলে নিচ্ছে।
টিস্যু পেপার দিলাম না, না ভাবলাম একবার ভুলে গেছি।
টিস্যু পেপারটা আনোনি আজকে। আর একটা মা এবার এরমভাবে ছেড়ে দেবে। তো দেখলেন আজকের এই গিয়ক এগ ইয়কটা ফ্রাই আর কি আপনাদের দেখালো মা। তো মায়ের এই চ্যানেলটা প্লিজ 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 মা আর আমি মিলে যে চ্যানেলটা স্টার্ট করেছি, অনেক দূর আমরা এটা নিয়ে এগোতে চাই, প্লিজ সেই জন্য আপনাদের আশীর্বাদ আমাদের ভীষণভাবে দরকার। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার মা অনেক আশা নিয়ে, অনেক যত্ন নিয়ে রেসিপিগুলো করে। প্লিজ আপনারা পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। আর আপনাদের পসিবল হলে প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেনই, আর পারলে একটু শেয়ার করে দেবেন। প্লিজ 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 আমাদের সাথে থাকুন। আমার স্পুন করবো। আর একটাও দিয়ে দিয়েছে, দেখো এপাশে কেচাপটা চলে এসছে, মা কেচাপটা এপাশে চলে এসছে।
হুম হুম,
মা দুটো করে আপনাদের দেখালো। মা ওটা পরে করে নেবে নাকি এটাই দেখিয়ে দেবো, ছেড়ে দেবো?
এটা দেখেই ছেড়ে দাও, এটা দেখেই ছেড়ে।
হ্যাঁ এটা দিয়ে না, তুমি ওটা নামাবে ছাড়বো।
হুম।
তো আশা করি মায়ের এই রেসিপি আপনাদের snacks যেটা আইটেম সেটা আপনাদের পছন্দ হবে। তো প্লিজ পাশে থাকুন, সাথে থাকুন, আর মায়ের রেসিপিগুলো দেখতে থাকুন। আশা করি আপনাদের খারাপ লাগবে না। মা বাড়িতে যে প্রসেসে করে সেই প্রসেসটা শুধু তুলে ধরে। আমি বারবার বলি সবার প্রসেস তো সমান হয় না, একই রেসিপি অনেকে অনেক রকমভাবে করেন। আমার মা যেভাবে বাড়িতে করে আমি শুধু সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্লিজ আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমি আর মা যে আশা নিয়ে চ্যানেলটা স্টার্ট করেছি, আপনাদের আশীর্বাদ দরকার, না হলে আমরা সেই আশা পূর্ণ করতে পারবো না। মানে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে আশাটা সেটা পূর্ণ হবে না আপনাদের আশীর্বাদ ছাড়া। তো প্লিজ পাশে থাকুন, সাথে থাকুন। এটা হলো এক পিঠ হয়ে গেছে, এবার মা উল্টে দেবে।
হুম, এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ মা করছে, এটাও হয়ে গেছে। তো আজকে মা এগুলো ততক্ষণ সরিয়ে দাও না। হ্যাঁ, ওটাও হয়ে গেছে, এবার তুলে নেবে মা, ডিশেও দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা এই তো এটাও হয়ে গেছে। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আশা করি মায়ের রেসিপি আপনাদের পছন্দ হবে। তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এখানে কেচাপ আর মেয়োনিজ মা দিয়ে দিয়েছিল, কিন্তু হ্যাঁ ওটা ইয়ে করে পুরো চলে গেছে ওপাশে।
মাখামাখি হয়ে গেছে।
তো প্লিজ কিছু মনে করবেন না, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।